পরিমাণ ড্রাগস আপনারা আটক করলেন?
আজকে আমরা গোপন সূত্রের খবরে সঞ্জিত দেববর্মার বাড়িতে কাসকাও, ওখানে আমরা রেড করেছি। রেডের সময় আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাহেব পানিসাগর মহকুমা থেকে এসেছেন, ওনার উপস্থিতিতে এবং দুইজন লোকাল সাক্ষীর উপস্থিতিতে আমরা ওখানে সার্চ এবং রেড কন্ডাক্ট করেছি। কন্ডাক্ট করার পরে আমরা সাতানব্বইটা এই কেস হিরোইনের সিজ করেছি, যার পরিমাণ হচ্ছে এক কেজি একশো চৌষট্টি গ্রাম অ্যাপ্রক্স, আর যেটার বাজার মূল্য প্রায় এগারো কোটি এগারো কোটি ছয় লক্ষ চল্লিশ হাজার বাজার মূল্য। এটার সাথে আমরা তিনটা মোবাইল সিজ করেছি ওখান থেকে। আর ক্যাশ সিজার আমরা বাড়ি সার্চ করার সময় নয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা ক্যাশ সিজার, যেটা আপনার সামনে আছে। আর আমরা দুজনকে অ্যারেস্ট করেছি, বাড়ির মালিক সঞ্জিত দেববর্মা পলাতক, ওনার ওয়াইফ রিনপুই যিনি বাড়িতে ছিলেন, আর আরেকজন মানুষ ওখানে ছিল বাড়িতে, তার নাম হচ্ছে বুদ্ধিরাম দেববর্মা, বাবার নাম পদ্ম দেববর্মা, তেলাসরা বাড়ি। দুজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং আমতলা থানাতে একটা এনডিপিএস কেস তদন্ত শুরু হয়েছে।